সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। চোদ্দো আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বুধবার আমরা আসছি পঞ্চগড় জেলার সব থেকে বড় হাট আপনার জগদল বাজারে। দর্শক, এই যে মরিচটা দেখতেছেন এটা আপনার ছেঁকা মরিচ। এই মরিচের বাজার গেছে আজকে আপনার ছয় হাজার থেকে ছয় হাজার ছয়শো টাকা পর্যন্ত। দর্শক, খুব সুন্দর মরিচ ছিল আর আজকে বাজারে আমদানিও ছিল ভালো এবং বাজার দর্শক চিকন মরিচ যেটা আপনার ছেঁকা বলি সেই মরিচটা আগের মতোই আছে। আর আপনার যেই মরিচটাকে আমরা জিরা বলি বিন্দু, দর্শক সেই মরিচের বাজার একদম নেমে গেছে। দর্শক, সেই মরিচ বর্তমান পাওয়া যাচ্ছে আপনার আট হাজার টাকা এবং মাথার মরিচ এবং খুব সুন্দর একদম লাল টক টক কালার মরিচ। দর্শক, আজকের বাজার অনেকটাই কম এবং মরিচের যে অবস্থা আপনি দেখলে হয়তো বা বলবেন যে দর্শক আজকে এত কম দামে মরিচ ক্রয় বিক্রয় হয়েছে আপনার আট হাজার টাকায় মাত্র জিরা মরিচ। যে মরিচ আপনার সর্বনিম্ন বাজার থাকে আট হাজার এবং উপরে থাকে আপনার আট হাজার পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো টাকা পর্যন্ত। দর্শক, সেই মরিচ আজকে এত কম দামে ক্রয় বিক্রয় হয়েছে আজকে জগদল হাটে। দর্শক, আপনাদের মাথা ঠিক থাকবে না বাজার দেখে। আজকে আপনার এত কম বাজার যে আট হাজার টাকায় আপনার জিরা মাথার মরিচ আর আপনার নিয়ম মরিচ গেছে আপনার সাত হাজার পাঁচশো টাকা। দর্শক, অনেক কম দামে আজকে মরিচ ক্রয় বিক্রয় হয়েছে। তো দর্শক, আপনারা যদি কেউ মরিচ নিতে চান এরা আপনাদেরকে এক বস্তা থেকে শুরু করে দশ বস্তা পর্যন্ত মাল দিতে পারে কন্ডিশনের মাধ্যমে। দর্শক, এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে বাকি টাকাটা আপনার কন্ডিশনে থাকবে। সেখানে নিরাপত্তার কারণে এক হাজার টাকা আপনার অ্যাডভান্স দিবে, নিয়ে বাকিটা আপনার কন্ডিশনে দিবে। সেখানে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আপনি কুরিয়ারে দিয়ে মালটা নিয়ে যেতে পারবেন। তো দর্শক, এখানে আপনারও কোনো টাকার সমস্যা নাই এবং যিনি মালটা দিবে আপনার আড়তদার তারও কোনো সমস্যা নেই। আমরা আজকে আসছি আপনার মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে মোহাম্মদ সোহান ভাইয়ের কাছে। তো দর্শক, দেখুন কত সুন্দর মরিচ। এই মরিচ আপনারা মোকামের জন্য আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে দেওয়া যাবে। কন্ডিশনের মাধ্যমে আপনাদেরকে মরিচ দেওয়া যাবে, সমস্যা নেই, আপনারা মাল নিতে পারবেন। এবং দর্শক, বর্তমান আপনার লাল মরিচের রাজ্য হয়ে গেছে আপনার পঞ্চগড়। পঞ্চগড় জেলায় সব থেকে বর্তমান ক্রয় বিক্রয় হয় আপনার শুকনো মরিচ। তো দর্শক, দেখুন কত সুন্দর মরিচ। আজকে বাজার আমদানি ছিল কিন্তু বাজার বর্তমান শেষের দিক, যার কারণে এখন বস্তা প্যাকেট হয়ে গেছে আর কিছু সংখ্যক মরিচ রয়েছে যেগুলো সামনে দেখতেছেন। তো দর্শক, মরিচের বাজার অনেক কম থাকায় দেখতেছি চাহিদা অনেকটাই বেড়ে গেছে, কারণ বাজারে আপনার মোকামগুলোতে এখনও মরিচের চাহিদা প্রচুর। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কল দিয়ে বাজার জানতে পারবেন এবং মাল নিতে চাইলে অবশ্যই মালের অর্ডার দিতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।